মুসা, এই নাম শুনলেই আপনার মনে হবে প্রাচীনকালের সেই মহান নবীর কথা, যিনি ফেরাউনের অত্যাচার থেকে মানুষকে মুক্তি দিয়েছিলেন। কিন্তু আপনি কি জানেন, তার জীবনের অনেক ঘটনা আজও অজানা, রহস্যময় এবং হৃদয়স্পর্শী? আজ আমি এমন কিছু বিষয়ে ও ইতিহাস বলতে যাচ্ছি যা হয়তো আগে কখনো শোনেননি। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ সত্যি এই জীবন কাহিনী আপনার ভাবনাকে বদলে দিতে পারে। ফিরাউন যখন সমস্ত নবজাতক ছেলে শিশু হত্যা করছিলেন, তখন মুসা আলাইহিসসালাম জন্ম নিলেন এক অসাধারণ এক পরিবেশে, যেখানে মৃত্যুর ছায়া তার চারপাশে ঘুরপাক খাচ্ছিল। তার মায়ের অবিশ্বাস্য সাহস আর এক অজানা ঐশ্বরিক পরিকল্পনা তাকে বাঁচিয়েছিল। কল্পনা করুন, এক মা যার হৃদয় ছিল বিস্ফোরিত একটি আগুনের মতো, জীবনের জন্য ঝুঁকি নিয়ে নিজের সন্তানের জীবন বাঁচানোর সেই সংগ্রাম, সেই প্রত্যয়। এই দৃশ্য যেন আমাদের শেখায়, একাগ্র বিশ্বাস থাকলে পৃথিবীর সব শত্রুর মোকাবিলা সম্ভব। নীল নদীর পানি দুই ভাগ হয়ে যাওয়া, মাছের মরে যাওয়া, মশার উন্মত্ততা শুধুমাত্র ফেরাউনের শাসকদের বিরুদ্ধে আল্লাহর এক শক্তিশালী বার্তা ছিল। কিন্তু আপনি কি জানেন, এই আজাবগুলো ছিল প্রকৃতির এক অদ্ভুত নাচ, যেখানে বিজ্ঞান আর ঈমান একসঙ্গে নেচেছিল? নীল নদীর সেই সময়ের পরিবেশ, জলবায়ু এবং জীববৈচিত্র্যের পরিবর্তন, যা আমাদের আধুনিক বিজ্ঞানও এখন বুঝতে পারছে। কি বিস্ময়কর সমন্বয়! মুসা আলাইহিসসালাম আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন সরাসরি, যা পৃথিবীর ইতিহাসে একমাত্র বিরল ঘটনা। তখন তিনি একাকী মরুভূমির গভীরে রাতের আধারে এক অসাধারণ আলো দেখেছিলেন, যা তার জীবন পরিবর্তন করে দিয়েছিল। মুসা আলাইহিসসালাম যখন তোরের জন্য সিংহাসন পাহাড়ে উঠলেন, তখন তার সঙ্গে আল্লাহর এক বিশেষ সংলাপ শুরু হল, যা মানব ইতিহাসে এক অনন্য অধ্যায়। একাকী পাহাড়ের শীর্ষে বিশাল আকাশের নিচে তিনি শুনতে পেলেন আল্লাহর কণ্ঠস্বর, যা ছিল ভয়, শ্রদ্ধা, আশীর্বাদ আর দায়িত্বের এক অভাবনীয় মিশ্রণ। মুসা আলাইহিসসালাম আল্লাহ বললেন, আমি তোমাকে আমার বাণী দেব, তুমি আমার পথে নেতৃত্ব দাও, ভয় পেও না, আমি তোমার সাথে আছি। এই কথাগুলো শুধু শোনার মতো নয়, অনুভবের মতো ছিল। মুসা আলাইহিসসালাম সেই মুহূর্তে বুঝতে পারলেন, জীবনের সব চ্যালেঞ্জের পেছনে আল্লাহর সাহায্য আছে আর তার কাঁধে বিশাল এক দায়িত্ব এসেছে। সে রাতে পাহাড়ের গা ঘেঁষে ঝাঁপিয়ে পড়া বজ্রপাতের মতো আলোর মাঝেও তিনি হারিয়েছিলেন নিজেকে, আল্লাহর বাক্যে মগ্ন ছিলেন গভীর আধ্যাত্মিকতায়। এই মুহূর্তটি তার জন্য শুধু শক্তি ছিল না, বরং আলোর এক দীপ্তিপর্ব যা তার অনুসারীদের পথ দেখাবে।
কল্পনা করুন সেই অনুভূতি, একমাত্র আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ, যেখানে অসংখ্য প্রশ্নের উত্তর মেলে। এই অভিজ্ঞতা শুধু তার নয়, আমাদের সবার জন্য এক আলোকবর্তিকা। নীল নদীর পানি হঠাৎ করে দুই ভাগে বিভক্ত হয়ে যাওয়া, এমন দৃশ্য যা কখনো সিনেমাতেও দেখা যায় না। মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীরা এক অদ্ভুত শক্তির সাহায্যে সেই বিপজ্জনক নদী পার হয়েছিলেন। এই যাত্রা ছিল এক ধরনের বিশ্বাসের পরীক্ষা, যেখানে প্রত্যেকের হৃদয় কম্পিত হয়ে উঠেছিল। আজও সেই গল্প আমাদের শেখায়, জীবনের কঠিন পথে আল্লাহর সাহায্য ছাড়া এগোনো অসম্ভব। মরুভূমির নিঃশব্দ রাতে যখন চারপাশে শুধু বালির ঢেউ আর নীরবতা, তখন মুসা আলাইহিসসালাম পেয়েছিলেন এক অসাধারণ বার্তা, তার জীবনের পরবর্তী দায়িত্ব আর সাহসের শক্তি। সেই একাকী রাতের কথা আজও প্রেরণা দেয় আমাদের কঠিন সময়ও একাকিত্বকে শক্তিতে পরিণত করার। আপনি কখনো নিজের জীবনে এমন একাকিত্বের মাঝে আলোর খোঁজ পেয়েছেন? ফেরাউন এক নিষ্ঠুর শাসক, যিনি নিজের অহংকারে মগ্ন, কিন্তু মুসা আলাইহিসসালাম ছিলেন সত্য আর বিশ্বাসের অবিচল প্রতীক। দুই শক্তির লড়াই, অন্ধকার বনাম আলো, অত্যাচার বনাম মুক্তি। ফেরাউনের কন্যার গোপন সাহায্য থেকে শুরু করে শেষ পর্যন্ত তার পতন, প্রত্যেকটি মুহূর্তে আমাদের শেখার জন্য ছিল অনেক কিছু। আপনি যদি কখনো বিপদে থাকেন, মনে রাখবেন, সত্যের পক্ষে আল্লাহ সর্বদাই। মুসা আলাইহিসসালামের মৃত্যু ছিল এক রহস্যময় অধ্যায়। কেউ জানেন না ঠিক কোথায়, কিভাবে, কিন্তু এই মৃত্যু আমাদের শেখায় জীবনের চূড়ান্ত যাত্রাও হয় এক বিশেষ আলোর পথে। হয়তো তিনি আল্লাহর নৈকট্যবর্তী এক স্থান পেলেন, যেখান থেকে আর পৃথিবীতে ফেরেননি। এই ভাবনা আমাদের সবার জন্য এক আশার আলো। মুসা আলাইহিসসালামের জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় কিভাবে বিশ্বাস, ধৈর্য আর সাহস নিয়ে আমরা জীবনের প্রতিটি বাধা পেরিয়ে যেতে পারি। আপনার কোন অংশটা সবচেয়ে বেশি স্পর্শ করল? নিচে কমেন্টে জানান, আমি আপনার গল্প পড়তে আগ্রহী। আর যদি আপনার মনে হয় এই ইতিহাস অন্যদেরও জানা উচিত, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকন চাপিয়ে রাখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসুন একসাথে আলোর পথে এগিয়ে যাই।